আসসালামু আলাইকুম দর্শক, রমজানের শসা চাষ নিয়ে একটা চিকন বুদ্ধি দিতে হাজির হইলাম। চিকন বুদ্ধিটা কিরকম? ধরেন যে আপনি রমজানের শসা চাষ করার খুব ইচ্ছা, কিন্তু আপনার জমিটা খালি হইতেছে না, ফাঁকা হইতেছে না। হ্যাঁ, ফাঁকা হইতেছে না, ফাঁকা হবে যে, যেমন আমি রমজানে যারা হাইব্রিড শসা চাষ করবেন তাদের জন্য সময় দিয়ে দিছি যে আপনার আহ ডিসেম্বরের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে লাগাই দিবেন। আর যদি ধরেন যে আপনি রমজানের আরো কিছুদিন আগে থেকে বিক্রি করতে চান, এক সপ্তাহ আগে থেকে বা দশ বারো দিন আগে থেকে, তাহলে পনেরো থেকে আহ বিশ বাইশ তারিখের মধ্যে লাগাবেন। হ্যাঁ, এখন এটা হচ্ছে আপনার হাইব্রিড শসার ক্ষেত্রে। আহ আর হচ্ছে ধরেন যে আপনার বিশ বাইশ তারিখের দিকে জমিতে শসা লাগাবেন, অথবা আঠারো বা সতেরো ষোলো আঠারো তারিখের দিকে। এখন এই সময় বীজ জমিতে দিতে চাইলে তো আপনার জমি দশ তারিখের আগে রেডি করতে হবে, জমিতে মালচিং, তারপরে হচ্ছে সার গোবর দিয়ে রেডি করতে হবে, তাই না? কিন্তু আপনার জমিতে এখন একটা ফসল আছে, আহ জমিটা খালি হইতেছে না। জমি খালি হবে যে আপনার বিশ তারিখের দিকে বা একটু পরে, যে সময়টাতে লাগাইলে আপনি রমজানের ফার্স্ট উইকে শসা তুলতে পারবেন না বাজারে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এটা নিয়ে হচ্ছে আজকের আলোচনা। এটা এটার জন্য আমার একটা সুপরামর্শ আছে আপনাদের জন্য। সেটা হচ্ছে, ধরেন যদি আপনার এলাকায় দেশি শসার চাহিদা বেশি থাকে তাহলেই কেবল আমার পরামর্শটা কাজে খাটবে। আর যদি দেশি শসার চাহিদা বেশি না থাকে, দাম বেশি না থাকে, তাহলে কাজে খাটবে না। যেমন কিছু কিছু এলাকায় হাইব্রিড শসা যদি আপনার দুই হাজার টাকা মন বিক্রি হয়, দেশি বিক্রি হয় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মন, চার হাজার টাকা মন, এমন বিক্রি হয়, ডাবল বিক্রি হয় বা দেড় গুণ বিক্রি হয়। এই সমস্ত যে এলাকাগুলো আছে যেখানে দেশি শসার দাম এবং চাহিদা বেশি, তাদের জন্য এই বুদ্ধিটা কার্যকর হবে, খাটবে। কিভাবে? ধরেন যে যারা ডিসেম্বরের বিশ তারিখে শসা চাষ করবে, এরা রমজানের পহেলা রমজানে শসা বিক্রি করবে, বাজারে নিয়ে যাবে। হ্যাঁ, এখন আপনার জমি খালি হইতেছে পনেরো বিশ তারিখের দিকে বা বিশ তারিখের দিকে আপনি খালি হইতেছে বা বিশ তারিখের পরে, তাহলে আপনি শসা লাগাইতে পারবেন যে জানুয়ারির আহ পাঁচ সাত দিন গেতে বা জানুয়ারির ফার্স্ট উইকে আপনি পিছিয়ে পড়ে যাইতেছেন। মানে আপনি রমজানের ফার্স্ট উইকের বা রমজানের পহেলা রমজানের বাজারটা ধরতে পারবেন না, এমন সম্ভাবনা যদি থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ক্রস ভ্যারাইটি শসা লাগাবেন। দাসপুর সিটের যে ক্রস ভ্যারাইটি শসাগুলো আছে এগুলো লাগাই দিবেন। এগুলা লাগাইলে আপনার কি লাভ হবে? এগুলো আপনার দেশি শসার মতো দাম পাওয়া যায়, ফলনের দিক থেকে দেশির থেকে বেশি, হাইব্রিডের থেকে কম, দেশি শসার মতো দাম পাওয়া যায়। আহ যদি রমজানের সাত দিন পরে বা চার পাঁচ দিন পরে হাইব্রিড শসার বাজার কইমাও যায়, দেশি শসার বাজার কিন্তু কমে না, মিনিমাম এক হাজার টাকা বা তার উপরে থাকে। হ্যাঁ, আর এক হাজার টাকা মন শসা বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো বাজার। আপনি ক্রসও যদি এক হাজার টাকার বেশি বিক্রি করেন তাও ভালো। তো ধরেন যে রমজানের সাত আট দিন পরে, আল্লাহ এমন কিছু না করুক, তো প্রতি বছর এমনই ঘটে, আহ শসার বাজার কমে যায়। ধরেন যে হাইব্রিডের বাজার এক হাজারের নিচে নেমে আসলো, কিন্তু তখনও দেশি বা ওই ক্রসগুলার বাজার এক হাজারের উপরে থাকবে।
হ্যাঁ, এই জন্য যদি আপনার এমন সম্ভাবনা তৈরি হয় যে আপনি ডিসেম্বরের বিশ বাইশ তারিখে শসা লাগাইতে পারতেছেন না, হাইব্রিড বা যে কোনো শসাই লাগাইতে পারতেছেন না, আপনার লাগাইতে হইতেছে জানুয়ারির ফার্স্ট উইকে, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন, ক্রস ভ্যারাইটি লাগাই দিবেন। বা ওই ডিসেম্বরের বিশ বাইশ তারিখের কিছু পরে যদি লাগাইতে হয়, যেটার এমন সম্ভাবনা তৈরি হবে পয়লা রমজানে শসা বিক্রি করা যাবে না, তাহলে আপনি ক্রস ভ্যারাইটি লাগাবেন। ক্রস ভ্যারাইটি লাগাইলে আপনি যদি দশ রমজান বা পনেরো রমজান থেকে তোলা শুরু করেন, দেখবেন যে আপনি ওই বাজার দর ভালো পাইতেছেন হাইব্রিডের থেকে, সেক্ষেত্রে আপনার আহ পোষায়া যাবে আর কি, আর যদি আপনার একান্ত শসা লাগানোর ইচ্ছা থাকে। আরেকটা হিসাব তো আমি বলে দিছি যে রমজানের লাস্ট উইক টার্গেট করে লাগাইতে পারেন, সেটার ক্ষেত্রে আপনার আহ দাম পাবেন কি না পাবেন তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তবে আপনি যদি এইভাবে ক্রস করেন, ক্রস শসা লাগান, হাইব্রিড শসার দাম কম থাকলেও আপনার এলাকায় দেশি শসার চাহিদা বেশি থাকলে আপনি ভালো দাম পাই দামে বিক্রি করতে পারবেন। তো আশা করি বিষয়টা আমি বুঝাইতে পারছি। আর যদি শসার বীজ লাগে বা অন্য যে কোনো ফসলের বীজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আটানব্বই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন একশো বিশ টাকায় হোম ডেলিভারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।